আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর সাথে আমিও ভালো আছি। আজ বানাবো শীতের একটি জনপ্রিয় পিঠা, হাতের সই পিঠা। আমাদের গাজীপুর জেলায় এটাকে হাতের সই পিঠাই বলে। তো আপনাদের কার কার জেলায় কোন নামে পরিচিত এই পিঠাটা কমেন্টে জানিয়ে দেবেন। হাতের সই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি চালের গুঁড়োর সাথে কয়েক মুঠ আটা মিশিয়ে কাইটা করে নিছি। তো কাইটা গরম থাকা অবস্থায় আমি হাতটা পানিতে চুবিয়ে চুবিয়ে কাইটা করে নিয়ে নিব। গরম থাকা অবস্থায় কাইটা করে নিলে কিন্তু কাইটা একটু ভালো স্মুথলি হয়। এই যে আমি কাইগুলো করে দুটা প্যারা বানিয়ে নিছি। এখন পলিথিনে ভরে দেবো, না হলে কি বাতাসের কারণে চটা পড়ে যায়, সেই চটাটা আর পড়বে না। তো এটা আমি এরকম এখন লতার মতন পাকিয়ে দিতেছি। আর আমার আন্টি হাতের সইগুলো এখন কেটে দিব। আন্টি খুব দ্রুত বানাতে পারে এই পিঠাগুলো, তাই আন্টিকে ডেকে আনছি। তো এই দেখেন কিভাবে কাটতেছে। তো আন্টি বানিয়ে দিয়ে চলে গেছে, তো আমি একটু ট্রাই করতেছি। আসলে মানুষ চেষ্টা করলে কি না পারে। আর আমি ছোট থেকে একবার যা দেখতাম আল্লাহর রহমতে তাই পেয়ে যেতাম একবারেই, আলহামদুলিল্লাহ। তো এই যে আমি দেখছেন বানিয়ে নিতেছি। তো আন্টি পিঠাগুলো বানিয়ে দিয়েছে ঠিকই, পিঠাগুলো রান্না করব আমি। তো ওদিকে আমি দুধগুলো জাল দিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন দুধগুলোতে চিনি, স্বাদ মতন একটু লবণ, গোটা গরম মশলা ও গুড়টা দিয়ে দিব। চিনিটা দিছি, গুড়টা শুধু কালারের জন্য দিছি। এখন আরো কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি হাতের সইগুলো আলতোভাবে দিয়ে দিব। তো হাতের সইগুলো দিয়ে সময় একটু আলতো আলতো ঝরঝরা করে এরকম দিয়ে দিতে হবে। আমি দিয়ে এখন নেড়ে দিছি। দেওয়ার পর এগুলো দেওয়ার পর আর বেশি নাড়া যাবে না, না হলে ভেঙে ভেঙে যাবে। তো আমি আরো কিছুক্ষণ জাল দিয়ে সইগুলো নামিয়ে, সইয়ের পিঠাটা নামিয়ে নিব। দেখেন আমার সই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চুলার জালটা এখন উঠিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। আপনাদের একটু সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই জন্য পিঠাটা নামিয়ে নিছি। এটা ঠান্ডা হলে কিন্তু আরো জমে যাবে। তো এই যে দেখেন গরম অবস্থায় এখনো কিন্তু গরম, তাও কতটুকু জমে গেছে। সকালে ঠান্ডা হলে আরো জমে যাবে। তো আমি মাকে একটু বেড়ে খেতে বলছি, বলছি তোমার মা রান্না করছে খাও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।